আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা recipe শেয়ার করব। আশা করি আমার recipe আপনাদের ভালো লাগবে। আর আজকের recipe কাঁঠালের বিচি, তরাই, আলু এবং রুই মাছ দিয়ে ভাজি রেসিপি। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমি কিভাবে এই ভাজিটা করি সেটাই আপনাদের দেখাবো আজকে। তো এখানে রুই মাছ ভালো করে ধুয়ে তারপরে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এই মাছগুলো আমি ভেজে নেব তেলের মধ্যে। তরাইগুলো লম্বা করে এভাবে কেটে নিয়েছি, একটু মোটা সাইজ করে। কাঁঠালের বিচিগুলো দুভাগ করে কেটে নিয়েছি। আলু এভাবে কুচি করে কেটে নিয়েছি, একটু মোটা সাইজ করে। এভাবে ভাজি করলেই বেশি ভালো লাগে, তাই আমি এভাবে করে কেটে নিয়েছি। আর এগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তারপরে এখানে মাছগুলো ভেজে নেব। তো এখানে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে, যেগুলো মাখিয়ে রেখেছিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ ভেজে নেব। তো এখন একটু উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। আর এই তেলের মধ্যেই সবজিগুলো দিয়ে দিব, যেগুলো কেটে রেখেছিলাম। রসুনের কোয়া, একটা রসুন, পেঁয়াজ কুচি এভাবে হাত দিয়ে মথে দিচ্ছি, এতে করে ভালো হয়, নরম হয়ে যায় পেঁয়াজটা। কাঁচামরিচ ফালি করে দিয়েছি, রসুন বাটা, লবণ, গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো। এখন ভালো করে সবগুলো কষিয়ে নিব। এখন কোনো পানি দিব না, কারণ তরাই থেকে অনেকটা পানি বের হবে, তাই পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কষাতে কষাতে অনেকটা পানি বের হয়েছে, এই পানির মধ্যেই কষিয়ে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে আসলাম, অনেকটা পানি বের হয়েছে। এখন এখানে আবার ভালো করে কষিয়ে নেব। প্রায় 70% কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিব। যেহেতু এখানে মাছ দিব তাই একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এরপর এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
বলক চলে আসলে এখানে মাছগুলো দিয়ে দিব। তো বলক চলে আসছে, এখন এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এভাবে মাছগুলোকে তরকারির নিচে দিয়ে দিচ্ছি, এতে করে মাছটা ভালোভাবে সিদ্ধ হবে এবং ময় মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাবে, স্বাদটাও বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 4 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 4 মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে দিব। বেশি নেড়ে চেড়ে দেওয়া যাবে না, তরাইটা তাহলে কিন্তু ঘাটি হয়ে যাবে, তাই আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা যখন একবারে থাকবে না, তরকারি থেকে তেল ছাড়বে, তখন এটাকে নামিয়ে ফেলবো। আর এভাবে রুই মাছ দিয়ে কাঁঠালের বিচি তরাই আলু ভাজি করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো তরকারিতে কোনো পানি নেই, একবারে তেল ছাড়ছে। এভাবেই আমি এটাকে নামিয়ে ফেলবো। আর তরকারিটা কিন্তু ঘাটি হয়নি, আস্তই আছে। গরম গরম ভাতের সঙ্গে এই ভাজি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আর এই recipe যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।